দর্শক, এই মুহূর্তে আমরা হাজারীবাগ টাইলস মার্কেটে চলে এসেছি। দামে এ গ্রেড আর টাইলস গুলা কিনতে চান তার প্রাইসে দিবেন
হ্যাঁ, একদম সব মার্কেট চ্যালেঞ্জ মধ্যে আমাদের কাছে 500, 700, 1000 কালেকশন আছে।
ভাই
এগুলো শুধু ডেকো টাইলস, এগুলো 45 টাকা, মাত্র 65 টাকা, মাত্র 55 টাকা।
65, কিচেনের
কিচেন ডেকো আছে প্লাস, হ্যাঁ, মিরের মাল মাত্র 60 টাকা, 25 টাকা থেকে 28 টাকার মধ্যে পারবে। আপনার দর্শকের জন্য মাত্র 75 টাকা, ঠিক আছে, একদম চিপ প্রাইস।
75 টাকা। বাবা, একদম চিপ প্রাইস, এরকম রেট কেউ দিতে
এই যে ফ্রেশের মাল আছে 58 টাকা ফ্রেশ, যাদের বাজেট ভালো তারা চাইনিজ নিতে পারবেন।
58 টাকা।
এটা 55 টাকা,
হ্যাঁ বাইরে ভাই একদম সস্তা।
High glossy stone body, কিচেন ডেকো দিতে পারবো মাত্র 42 টাকা।
আচ্ছা, কত দিবেন
এগুলো একদম এই যে সুগার গ্লেজের কালেকশন আছে, এই যে 12-24 এই গ্রেড, এগুলো সবগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আছে।
এগুলো? আবার
যদি দেখো কেউ যদি চায় শুধু ফুল লাগাবে তাহলে 5000 স্কোয়ার ফিট নেবেন, তাও আমার রেডি আছে।
দর্শক, এই মুহূর্তে আমরা হাজারীবাগ টাইলস মার্কেটে চলে এসেছি। দেখতে পাচ্ছেন মেসার্স মেহজাবিন টাইলসে আছি। যারা হচ্ছে পাইকারি দামে এ গ্রেড আর টাইলসগুলো কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। সরাসরি প্রতিষ্ঠান থেকে যারা টাইলস দিবেন তাদের জন্য কিন্তু বিশেষ অফার থাকবে। তো আমরা কথা বলবো প্রতিষ্ঠানের অনার মিরাজ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকদিন পরে আপনাদের শোরুমে চলে আসলাম ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আজকে আমরা নতুন নতুন কালেকশন নিয়ে আসছি আপনার দর্শকের জন্য ইনশাআল্লাহ। আপনার
আচ্ছা, আজকের ভিডিওতে কি থাকবে, অফার কি আছে বলেন?
আমাদের কাছে 12-24-এর অফার আছে, 16-16-র অফার আছে, 24-24, 32-32, 24-48 হিউজ।
কম প্রাইসে দিবেন
হ্যাঁ একদম সব মার্কেট চ্যালেঞ্জ, সব মার্কেট থেকে মিনিমাম 20 টাকা চ্যালেঞ্জ।
তাই? ওকে, ঠিকানাটা বলে দেন একবার আমাদেরকে।
ঠিকানা রইল হাজারীবাগ বেরিবাদ হাজি আবুল কাশেম মার্কেট, মেহজাবিন টাইলস।
আচ্ছা আচ্ছা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ওকে, আমরা হচ্ছে শুরুতেই কি টাইলস দিয়ে শুরু করব? ছোট দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ আসেন।
8-12 না?
জি 8-12,
8-12-র মধ্যে কতগুলো ডিজাইন আছে ভাই?
8-12-র মধ্যে আমাদের কাছে 500, 700, 1000 কালেকশন আছে।
এত কালেকশন দেখেন,
হ্যাঁ অনেক কালেকশন আছে, এগুলো একবারে নতুন, একবারে নিউ কালেকশন।
এগুলো এই গ্রেড ভাই।
হ্যাঁ এগুলো এ গ্রেড, 100% এ গ্রেড,
আচ্ছা, আমরা যদি দেখাই এগুলো কত থেকে কত দাম একটু বলেন তো
এগুলো 100% এ গ্রেড। এগুলা 25 টাকা থেকে 28 টাকার মধ্যে পার পিস।
পিস হিসাবে।
জি পার পিস।
আচ্ছা দেখেন অনেক অনেক ডিজাইন আছে। এছাড়াও যদি ছবি চাই তাহলে ছবি পাঠিয়ে দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ হিউজ কালেকশন আছে, যেগুলো অনেক অনেক টাইলস আমরা সাজাইতে পারি নাই, যেগুলো আমাদের এখানে আছে, ওই বক্সে আছে, আমাদের গোডাউনে আছে, যেগুলো আমরা সাজাইতে পারি না।
ওকে, পাশাপাশি এরপরে আরেকটু বড় সাইজ কি আছে ওয়ালের?
ঠিক আছে, আমি আর একটু বড় সাইজ আপনার 12-18 আছে, 12-18, হ্যাঁ 12-18 আছে, এই যে এগুলা 12-18, এটা এটা এটা, এই যে এই সাইজগুলা, এগুলো একদম এই যে সুগার গ্লেজের এই মালটা, এগুলো আপনার 50 টাকা থেকে 60 টাকার মধ্যে, এই রেঞ্জের মধ্যে।
12-18। হ্যাঁ, এগুলো দুই একটা দামের আইডিয়া দেন তো আমাদের এই রেঞ্জের মধ্যে। আচ্ছা, ডিজাইন আছে কতগুলি?
ঠিক আছে, ডিজাইন আছে ধরেন 200-300 কালেকশন আছে।
200-300।
হ্যাঁ অনেক কালেকশন আছে।
অন্যান্য জায়গার তুলনায় চ্যালেঞ্জ প্রাইস দিবেন ভাই
চ্যালেঞ্জ প্রাইস, অন্য অন্য মার্কেটে আপনি 50 টাকা 55 টাকা পাবেন না, আমাদের কাছে এই 5 মাল অন্য অন্য মার্কেট কিনতে গেলে 65 টাকা 70 টাকা লাগবে, আমাদের কাছে মাত্র 50 টাকা 52 টাকা পাবেন, এত কম দামে ইনশাল্লাহ।
আপনি, এত কম দামে ভাই।
আমরা অফারে কিনে অফারে বেশি, আমরা কাস্টমার সুবিধা দিতে পারি, কাস্টমার এই জন্য আমরা আলহামদুলিল্লাহ আমাদের সেল ভালো, আমাদের অল্প অল্প সেল বেশি অল্প লাভ।
ওকে, তারপরে কি সাইজ দিবেন আমাদেরকে?
আমাদের 12-24 দিব, 12-24-এর মধ্যে এই যে আমাদের দর্শকদের জন্য ধামাকা অফার, একদম ডেকো সাইজ।
12-24।
যদি ডেকো কেউ যদি চায় শুধু ফুল লাগাবে তাও দিতে পারবে, শুধু ফুল মাত্র 45 টাকা, এত কম দামে।
শুধু ফুলও দিতে পারবেন। কয় টাকা দিবেন এটা বলেন ভাই, এত কম দামে? এগুলা একটু, এটা কি বি গ্রেড?
অনেকগুলা কালেকশন আছে। হ্যাঁ, এটাই গ্রেড, জি এটাই গ্রেড।
এটাও এ গ্রেড। আচ্ছা আচ্ছা,
আপনি এই যে শুধু যদি কেউ চায় আমার কিচেন ডেকোর দিতে হবে শুধু, তাও কিচেন ডেকোর দিতে পারবো মাত্র 42 টাকা।
তাই কত দিবেন? এগুলা এমনিতে একটা যে কোনো জায়গায় কেমন দাম এভারেজ?
এগুলো অন্য অন্য মার্কেট থেকে নিলে আপনার 78-80 টাকা নিতে হবে।
বাবা, তাহলে তো অর্ধেকের মতো প্রায়। হ্যাঁ,
হ্যাঁ, অর্ধেকের মতো পড়তে হবে। আর এইটার মধ্যে আরেক কালেকশন আছে, এই যে এটা দিতে পারেন, এগুলো 45 টাকা।
আচ্ছা আচ্ছা, এত কম দামে ভাই,
হ্যাঁ, এগুলো শুধু ডেকো টাইলস, এগুলো 45 টাকা, একদম চিপ প্রাইস।
একদম চিপ প্রাইস ভাই। হ্যাঁ, ওকে, এরপরে আমরা আরো কিছু কালেকশন এই পাশে দেখাই।
আপনি আরো কিছু কালেকশন আছে, এই যে 12-24 এই গ্রেড, এগুলা নিতে পারেন আপনার 65 টাকায়, 55 টাকা এই গ্রেড, 55 টাকা, এগুলা 60 টাকা, 60 টাকা, 12-24।
65। এই 12-24 এত কম দামে ভাই, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা সব মার্কেট থেকে কোয়ান্টিটি আছে আমাদের কাছে, হিউজ কোয়ান্টিটি আছে। এই যে মিরের মাল, এটাও দিতে পারবেন, এটা 55 টাকা।
হ্যাঁ বাইরে ভাই একদম সস্তা। হ্যাঁ,
হ্যাঁ, একবারে সস্তা। এই যে আছে আরেকের মাল, আরেকের মাল দিতে পারবেন 60 টাকা, মাত্র 60 টাকা।
60 টাকা,
হ্যাঁ, এই যে পিকাসোর মাল মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকা, বাবা
হ্যাঁ, মিরের মাল মাত্র 60 টাকা, একদম চিপ প্রাইসে।
একদম চিপ প্রাইস ভাই।
এই যে মাত্র এটা পড়বে যে মাত্র 55 টাকা।
এটা কত ভাই?
কিচেন ডেকো আছে, প্লাস ওয়াশরুম ডেকো আছে, আপনি যেটা চান ওইটাই দিতে পারবেন।
কিচেনের মাশাআল্লাহ, একদম ভাই অসাধারণ প্রাইস দিলেন।
আপনি এটার সাথে এটা বসাবেন, জি একদম ধামাকা প্রাইস।
হ্যাঁ,
এই যে 55 টাকা।
55,
জি, এই যে ফ্রেশের মাল আছে 58 টাকা ফ্রেশ, শেলটেকের মাল আছে 62 টাকা।
58 টাকা। ভাই এত কমই কেমনে দেন ভাই আপনি?
আমরা কমে কিনি ভাই, আমরা অনেক মাল কিনি। এই যে আমাদের এগুলা আমাদের কাছে আছে 80 টাকা স্কোয়ার ফিট, 78 টাকা রাখবো আপনার দর্শকের জন্য 78 টাকা।
80 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে যদি দেখাই স্টোনের কিছু মাল দেখাই।
হ্যাঁ, এই পাশে কিছু স্টোনের মাল আছে, ধামাকা অফার, একদম ম্যাচিং ফ্লোর সহ আছে, ঠিক আছে।
আচ্ছা, কত থেকে কত এগুলো ভাই
এগুলা আপনাদের হইলো যে 85 টাকা থেকে 110 টাকার মধ্যে স্টোনের।
স্টোনের?
হ্যাঁ, আপনি এই যে ম্যাচিং ফ্লোর গুলা নিতে পারবেন, ঠিক আছে। ম্যাচিং সবগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আছে।
এগুলো আবার একদম পাথরের। হ্যাঁ,
হ্যাঁ, একদম পাথরের stone body, high glossy stone body, ঠিক আছে।
stone board. আচ্ছা আচ্ছা, এটা মিরর গ্লেজ আর কি।
মিরর, হ্যাঁ মিরর গ্লেজ, হাই গ্লোসি তাও। এই যে এটার সাথে এটা ম্যাচিং ফ্লোর, আপনি ম্যাচিং ফ্লোর নিতে পারবেন।
ওকে,
এই যে এইগুলা 12-24 মাত্র 65 টাকা, 65 টাকা, 75 টাকা, 65 টাকা।
65,
এই যে এগুলো আছে স্টোনের মধ্যে, এগুলো আছে আবার 105 টাকা। হ্যাঁ, এই যে রক সিরিজের এগুলোর মধ্যে 3-4টা কালেকশন আছে, সব তো সাজানো সম্ভব না, এগুলোর 4-5টা কালার আছে, আপনারা আসেন, 85 টাকা মাত্র।
105 টাকা। জি, 85 টাকা।
হ্যাঁ, এই যে এগুলো আছে চাইনিজ কালেকশন আছে গোল্ডেনের মধ্যে, যাদের বাজেট ভালো তারা চাইনিজ নিতে পারবেন।
ওকে, আমরা কিছু ফ্লোরের কালেকশন দেখাই দিই। 24 24 16 16 কিছু আইডিয়া দিয়ে দিই।
হ্যাঁ, 24-24-এর মধ্যে এই যে এগুলো আছে, এগুলো আছে এই যে 90 টাকা স্কোয়ার ফিট, 92 টাকা, 85 টাকা, 85 টাকা, হ্যাঁ 4-5 টাকা ইনশাল্লাহ।
24 24 গুলা একটু বলেন তো। 90 টাকা। এগুলা কি 4-5 টাকা ডিফারেন্স হবে আপনার কাছে ভাই?
এই যে আপনার মাত্র মাত্র 75 টাকা, আপনার দশকের দশ মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা টাইলস, গোল্ডেন শেড মাত্র 75 টাকা।
75 টাকা। বলেন কি
হিউজ কালেকশন আছে, যতটুকু চাই ততটুকু দেওয়া যাবে।
ভাই, এত কম দামে ভাই?
হ্যাঁ, এই যে ডিমের কুসুম বলে এটারে, এটা হলো আনকমন সিরিজ, এটা আপনার 75 টাকা।
ডিমের কুসুম। 75 টাকা।
হ্যাঁ, এটা 75 টাকা।
ভাই রে ভাই, এত কম দামে,
আপনার এই যে শাহ হোয়াইটের মধ্যে মাত্র মাত্র 75 টাকা, ঠিক আছে, একদম চিপ প্রাইস।
বাবা, একদম চিপ প্রাইস। এরকম রেট কেউ দিতে পারবে না ভাই।
মাল হলো মীর সিরামিক্স।
আচ্ছা আচ্ছা,
এই যে গোল্ডেন স্টোন, একদম গ্রানাইটের মতো কালেকশন, ঠিক আছে। এটা দুইটা দিলে অনেক সুন্দর একটা ডিজাইন হয়, এগুলো আপনি দিতে পারেন, ঠিক আছে। এগুলো আমার কাছে অনেক হিউজ কালেকশন আছে, হিউজ প্রোডাক্ট আছে। আপনি যদি কোন এক সাইডে এক লগে 5000 স্কোয়ার ফিট নেবেন, তাও আমার রেডি আছে, ঠিক আছে।
ওকে ওকে, আমরা জাস্ট 24-24-এর কিছু আইডিয়া দিয়ে দিলাম। এখানে আর অসংখ্য ডিজাইন আছে 24-24-এর, আমরা একটু যদি দেখাই দেই দেখেন।
হ্যাঁ
আর 16-16-র কিছু কালেকশন আমরা একটু দেখাই দেই এই ভিডিওতে। 16-16 ওই পাশে এগুলো সব
হ্যাঁ, এই পাশে আছে সিনারি আছে। আপনি কেউ যদি কালেমা 16-16 গুলো হইলো 45 টাকা থেকে 60 টাকার মধ্যে, 60-62 টাকার মধ্যে নিতে পারবেন।
16-16 গুলো কত থেকে কত ভাই? আচ্ছা, এরকম রেঞ্জের মধ্যে সিনারিও আছে। হ্যাঁ,
সিনারি আছে, কালেমা আছে, যে যদি চায় আয়াতুল কুরসি নিবে, 5000 স্কোয়ার ফিট নিলে আয়াতুল কুরসি ফ্রি, ঠিক আছে, এটা ফ্রি 5000 স্কোয়ার ফিট নিলে।
তাই ওকে, এটা ফ্রি দিয়ে দেবেন 5000 স্কোয়ার ফিট নিলে। ওকে, আর সিঁড়িরও টাইলস আছে, সিঁড়ির এগুলো 12-24 ভাই, কত থেকে কত সিঁড়ি?
জি, 12-24। এগুলা সিঁড়ি হইলো যে আপনার 75 টাকা থেকে 95 টাকার মধ্যে।
এরকম রেঞ্জের মধ্যে।
জি, 32-32 আছে।
এরপরে বিগ সাইজে যদি আমরা যাই, হ্যাঁ
আপনার মার্কেট, সারা বাংলাদেশে মার্কেট চ্যালেঞ্জ, 95 টাকা কেউ দিতে পারবে না, আমি দিতে পারবো।
32-32, এত কম প্রাইসে ভাই।
32-32 95 টাকা। হ্যাঁ জি, যেটাই নেন, আরেকের মাল, এগুলো আরেকের মাল, এক্স সিরামিক্সের মাল।
আর একে এগুলা ফ্রেশ ভাই মাল,
হ্যাঁ, 100% ফ্রেশ, 100% কার্টুন, 95 টাকা, 100% 95 টাকা।
95 টাকা। এগুলা চায় না নাকি? এগুলো কি চায় না নাকি?
এগুলো আমাদের দেশি, কিন্তু গ্লেজ চায়নার মতো।
বাহ বাহ বাহ, এত কম দামে ভাই।
জি,
আপনাদের কাছে 24-48ও আছে, চাইলে ওইটাও নিতে পারবে না?
24-48 আছে। হ্যাঁ, এগুলো চাইলে দিতে পারবো। ওগুলার বড় বিগ সিরিজ আছে, আপনি অন্য অন্য মার্কেট থেকে 170 টাকা কিনতে হবে, আমাদের কাছে মাত্র 125 টাকা,
ওকে, তাহলে সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে।
মাত্র 125 টাকা। আমাদের দর্শকদের আমি এক পিস দেখাই, আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
জি,
32, 24, 48 মাত্র 25 টাকা, 125 টাকা
125 টাকা। ওকে, তো যারা ভিউয়ার্স একদম আজকের সন্ধানটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা হচ্ছে চিন্তা করছেন যে লাখ টাকার টাইলস কিনবেন 75-80 হাজার টাকায় বা 70 হাজার টাকায়, তাদের জন্য কিন্তু এই শোরুমটি পারফেক্ট, একদম চিপ প্রাইসে নিতে পারেন। যারা চিন্তা করছেন বাজেটটা কম কম করে আমি একটু টাইলস গুলো লাগাবো, যারা একটু ছোট লাগাইতে চেয়েছিলেন তারাই বাজেটে বড় লাগাইতে পারবেন।
ইনশাল্লাহ। যাদের যেই বাজেট আছে ওই বাজেটের মাল নিতে পারবো আমার কাছ থেকে আসলে।
হ্যাঁ, ওকে, সবচেয়ে ভালো হয় এই নাম্বারে যোগাযোগ করে যে কেউ দেশে বা প্রবাসে বসে ইনশাল্লাহ অর্ডার দিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ সর্বোচ্চ সার্ভিস পাবে ইনশাল্লাহ ভাইয়া।
হ্যাঁ, তো ভালো থাকবেন। এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।